দোসরা জ্যৈষ্ঠ 1432, 16ই মে 2025। এখন বেলা 1:30 2টা মতো বাজে। আজকে সারাদিনই মেঘ আছে, রোদও আছে, মেঘ রোদের দুষ্টুমি চলতেছে। যখন রোদ পড়ে তখন অত্যন্ত গরম। যাই হোক, ঘেরের পাড়ে আছি।
ও হ্যাঁ,
এখন চিংড়ির রেণু চেক করতে নামবো। আমরা ওইখানে বাউন্ডারি দেওয়া আছে, এই বাউন্ডারি দিয়ে ঘেরের ভিতরে তারপরে চিংড়ির রেণু ছাড়ছি। এই পর্যন্ত প্রায় 23-24 হাজার ছাড়ছি।
এই সেই সরকার
তো এর ভিতরে কিছু ছাড়ছি 2, 2.5-3 হাজার ছাড়ছি।
আচ্ছা
আমরা এটা 12 ফুট বাই 6 ফুট হাপা বানাইছিলাম, ওই হাপার ভিতরে ছাড়ছি।
আচ্ছা তাহলে 100 মিনিট 100 200 200 দিয়ে আবার।
তো ঘেরের ভিতরে যেগুলো আছে ও এখন তো ছোটো, তো এই জন্য জাল টান দিয়ে চেক করা যাবে না।
আরে আনলিমিটেড
যে হাপায় যেগুলো ছাড়ছি দেখি, আজকে প্রায় 7-8 দিন হয়েছে এগুলো ছাড়ছি।
200 মিটার এমনি শেষ 100%। আমাদের সবাই 18 মিনিট
আজকে একটু ওগুলা চেক করব যে কি পরিমাণ আছে বা আছে কি না, বা কতটুকু সাইজ হইলো।
তো এমবি কখন আছে
তো নামি পুকুরে।
কাল রাইতে
পুকুরে নামার আগেই আমাদের এইখানে একটা নতুন গাছ গতবার লাগাইছিলাম না, এর আগের বার লাগাইলাম,
দিতে পার।
এই 2 বছর হয়েছে। তো এই গাছটা এই প্রথম ফল আসছে। এটার নাম কি জিয়াত?
গোলাপজাম
গোলাপজাম। টেস্ট কেমন হয়?
মিষ্টি মিষ্টি,
হ্যাঁ, মিষ্টি। ও, এটা প্রথমেই আসছে।
কিন্তু গোলাপজামের মধ্যে গেরা নাই।
এই গোলাপ জলের মতো ঘেরা নাই। ও আচ্ছা, ঠিক আছে, দেখে পুকুরে নামি। তো এই কর্নারে আমরা একটা হাপা দিছি, এটা 12 ফুট বাই পাশে 6 ফুট আছে, আর নিচে গভীরে আছে 5 ফুট, 5-7 ফুটের মতো, 5-6 ফুটের মধ্যে। হ্যাঁ দেখছি রেনু, দেখছি।
এই যে
দেখি ওই দিয়ে একটা রশির উপরে উঠছে। দে নিও, এদিক নিও।
এই যে আছে বিমলে কয়েকটা এসছে।
ও এখানে ওইভাবে দেখা যাইতেছে কিনা মোবাইলে, না মোবাইলটা দেখা যায় না।
এই দেখবেন
ওই যে
এই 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 এই
আমরা এইখানে গতকালকে খাবার দিছিলাম,
এই এই এই
খাবার ওইভাবে খাইছে কিন্তু একটু কম। আর এইখানে যে রেণু ছাড়ছিলাম, রেণুর সাইজও মোটামুটি একটু বড় হয়েছে। দেখি এখানে কিছু উঠেছি, আর ওই পাশে দেখি, ওই পাশ দিয়ে উঠানোর পরে দেখতেছি। আমরা এক পাশ খুলে নিছি হাপার, আমার বুক সমান পানি। আর এইখানে একটা কোনা খুলে নিছি।
অনেক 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 আছে।
ও এখানে অনেক আসছে, দেখা যায়
ওই যে
ভিডিওতে দেখা যায় কি না বুঝতে পারতেছি না, রোদ পড়ে তো। ও এই একটু দেখা যাইতেছে। এগুলো এখনো ছোট, তবে তুলনামূলক যে কয়দিন হইছে ছাড়ছি তাতে ভালো বড় হইছে।
সব মাছ, সবই মাছ, খালি একটা বাদে।
হ্যাঁ, একটা মনে হয় ওই না মটকা।
মটকা বলতে ওই মানে ওই বড় যে চিংড়িগুলো, এই এই না, এটা সল চিংড়ি, এই যে এই বড়টাই, এই যে বড়টাই, এই।
হুম, আর আমি দেখতে পারতেছি না ক্যামেরায়, উপর থেকে ধরে আছি এই জন্য বুঝতেও পারতেছি না। এবং মাছ মোটামুটি যা আছে ঠিক আছে, সাইজও বড় হয়ে গেছে না যে এগুলো একদম মানে ছোট ছোট ছিল, চোখে দেখা যায় না, ওই রকম ছিল।
মানে চোখে দেখা যায় না।
হয়তো দুই একটা তো দেখা যায় ভালো বড় হয়েছে। ঠিক আছে ঠিক আছে, এখন দেখি কি হয়। আসলে এগুলো করতে হইবে, পরে পরে করলে এইভাবে হাঁপায় করতে হইবে, তাইলে সমস্যা নাই। আর আমি এইভাবে এবার পুকুর প্রস্তুতির সময় কিছু ভুলের কারণে তেলাপিয়া এবং টাকি মাছ রয়ে গেছিলো, ওগুলো দেখছি বাচ্চা ছাড়ছে। বাইরে যেগুলো ছাড়া ওগুলো কি করতেছে আমি জানি না, দেখি কি হয়। তো এই আর কি চলছে। ধন্যবাদ।
এই যে কি এরা টুনি দেওয়া।